তার মধ্যে একটা নাম হচ্ছে রোজমেরি। এটা আমাদের দেশে খুব একটা পাওয়া যায় না, এটা হচ্ছে মেডিটেরেনিয়ানদের, স্পেনেও হয়। এটা একটু চোখা চোখা পাওয়া যায়, খুব গ্রোসারিতে পাওয়া যায়, একটা ঘ্রাণ আছে। তো এইটার এটা সম্বন্ধে অনেক বছর আগে সেই রোমে সে অনেক, ইনফ্যাক্ট যখন পিরামিডে মমিদের ওখানে পাওয়া গেছে এটার ঘ্রাণ, কিন্তু এটা ব্যবহার হতো গ্রিক এবং রোমানের যারা ডাক্তার তারা এটা দিতেন। দেখা গেছে ছাত্রদের ব্রেইনের ক্ষমতা বাড়ে, এরকম একটা চলে আসছে। এবং এটা নিয়ে পায়ের ব্যথা অনেক কিছু এটা এটার উপরে ধরা হয় এবং অনেকে এটা ইউজ করে। কিভাবে পাওয়া যায়? এটা এমনি গুল্ম পাওয়া যায় আর তেল পাওয়া যায়। এক দুই ফোঁটা তেল যদি কেউ ঘ্রাণ করে তাহলে এই ইনহেলেশনে যেটা থেরাপি, অ্যারোমেটিক থেরাপি, এটা এমনি অ্যারোমেটিক করা যায়, অ্যারোমেটিক থেরাপি ইউজ করেও করা যায়। তো তাতে অনেকেরই অনেক অ্যালার্টনেস বাড়ে, অনেকের ফেটিগনেস কমে, মেন্টাল এংজাইটি, স্ট্রেস থাকলে কমে, এগুলো বলা হয় যেটা স্টাডিতে আসছে। কারণ ডাক্তাররা আমরা অনেকে অনেক কথা বলে সবাই, কিন্তু স্টাডি না হলে আমরা বলতে পারি না বা আমরা ওইভাবে বিশ্বাস করি না যে সত্যি কাজে লাগবে কিনা। তো এখন দেখা গেছে যে আলঝাইমার ডিজিজ যেটা সবচেয়ে বড় ডিমেনশিয়া করে যে অসুখ, সেটা হচ্ছে আলঝাইমার্স। এটাতে ব্রেনের মধ্যে এক রকমের প্রোটিন ডিপোজিশন হয়, টাউ প্রোটিন। তো এটা থেকে এটা আমরা এখনো জানি না এটা কিভাবে আটকানো যায়। তো রোজমেরির ঘ্রাণ দিয়ে তারা প্রি ক্লিনিক্যাল, এখনো মানুষের উপর হয় নাই, মানুষের উপর যেটা হয়েছে সেটা অন্য জিনিস, কিন্তু এই যে টাউ প্রোটিন যে কমে যায় সেটা তারা দেখেছে অ্যানিমেলে, দেখে তারা মনে করছে এটা দিয়ে আমরা আলঝাইমার ডিজিজকে ট্রিটমেন্ট করতে পারবো। এটা হচ্ছে আসল খবর যে আলঝাইমার ডিজিজ ট্রিটমেন্টের জন্য তারা যে প্রোটিন করে ওইটা কমেছে অ্যারোমাথেরাপি দিয়ে। এমনি অনেক স্টাডি আছে যেখানে বিশ জন ছাত্রকে এক রুমে ঢুকাইয়া ঘ্রাণ দিয়েছে, আরেক রুমে অন্যদেরকে ঘ্রাণ দেয় নাই। দেখেছে যাদের ঘ্রাণ দেওয়া হয়েছে তারা অনেক মেন্টালি অনেক অ্যালার্ট এবং তারা অনেক ভালো অঙ্ক করতে পারছে। এই ধরনের অনেক স্টাডি আছে, কিন্তু প্যাথোলজিক্যালি এটা যে কোনো একটা জিনিস চেঞ্জ করে সেটা ইদানিং আসছে। এবং আলঝাইমার একটা মানুষের জন্য একটা অভিশাপ, দেখতে ভালো সবকিছু কিন্তু সব ভুলে যাচ্ছে, এটা একটা বিরাট অবস্থা এখন। এইটার জন্য যাই আসে না কেন মানুষ এটা দেখতে চায়। তো এই এটা পাওয়া যায় রোজমেরি, এবং এটা খাবারের মধ্যে ব্যবহার করা হয় ঘ্রাণের জন্য, এটা অ্যারোমাথেরাপির জন্য। অনেকে এটার তেল মালিশ করলে দেখা গেছে এটা বাতের ব্যথা এবং রুমাটয়েড আর্থ্রাইটিসও ইমপ্রুভ রাখে। এটা ভেরি অ্যান্টি ইনফ্ল্যামেটরি, ওটার অনেক কটা প্রোডাক্ট আছে। এবং এইটার সম্বন্ধে পড়া দরকার। এবং মানুষ যদি একটু করে এরোমাটা নেয় আর যদি ডিপ্রেস ফিল করে, ফেটিগ ফিল করে, সেটাও যদি উন্নত হয় তাহলে এটা নেওয়া যেতে পারে। তো অনেক ধন্যবাদ। এই আর্বের সব আর্ব আছে, কিন্তু এটার সম্বন্ধে রোজমেরি দিয়ে গুগলে ক্লিক করলে এটা হচ্ছে আমাদের ধনিয়া পাতার মতো, কিন্তু একটা এটা তোমার ওই চোখা চোখা। এটা এটা তুমি যে কোনো দোকানে যেখানে পার্সলি ধনিয়া পাতা রাখা আছে ওই জায়গার মধ্যে রোজমেরি রাখা আছে।
হুম হুম গ্রোসারিতে পাচ্ছে, রাইট।
হ্যাঁ, রেগুলার গ্রোসারিতে যেখানে আর্ব গুলো রাখা হয়েছে সেখানে রোজমেরি পাওয়া যায়। আর তেল পাওয়া যায়, তেল পাওয়া যায় স্কুইজ করে ছোট বোতল, দুই ফোঁটা নিতে, বেশি নিলে আবার ডায়রিয়া হবে। দুই ফোঁটা ঘ্রাণ নেওয়ার জন্য, অথবা অ্যারোমা মানুষ যে ব্যবহার করে যে ঘ্রাণের জন্য এক ফোঁটা তেল দিয়ে যে অ্যারোমা, সেটাও ইউজ করতে পারবে। তবে এমনিও একটা টিস্যু পেপারে এক ফোঁটা তেল নিয়ে যদি কেউ ঘ্রাণ নেয় সেটাও ব্রেনের মধ্যে যায় এবং ব্রেনের এনার্জি বাড়ে, সার্কুলেশন বাড়ে, ফ্যাটিগনেস বাড়ে, depression কমে, মনে থাকে। আর আলঝাইমার তো এটা নতুন বেরিয়েছে, আলঝাইমার কাজ হচ্ছে, কিন্তু এটা ছাড়াও ব্রেনের অ্যালার্টনেস, ঘুম ভালো আসে, রিল্যাক্স হয়। যারা খুব অ্যাংশাস থাকে, অ্যাংজাইটি থাকে, তারা এটা দেখা যায় যে কাম ডাউন হয় এই অ্যারোমাথেরাপি নিলে আর কি।
আচ্ছা।